রমজান আসছে, রমজানের আগের এই মাসটার নাম কি? শাবান। কি নাম? শাবান। আপনারা ওই গোসলের সময় যে সাবান গায়ে দেন ওই সাবান না, এই মাসের নাম শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ব্যতীত যেই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন এটাই হচ্ছে এই মাস। সুবহানাল্লাহ বলবেন না? নাকি একবারে বাইর গিয়ে কইবেন? না এখানেই বললেন? আল্লাহ সেই তৌফিক দান করুক, বলুন আমিন। এই যে শাবান মাস আমাদের কাছ থেকে বিদায় নিল, নিজেকে একবার প্রশ্ন করেন, রমজানের আগের এই মাসে আপনি আমি কয়টা নফল রোজা রাখছি? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের বাইরে এই মাসটাকে এতটাই মূল্য দিতেন, রমজানের বাইরে এই মাসটাকে এতটা মর্যাদা দিতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আহাব্বুর রাসূল ইলা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া সবচেয়ে বেশি রোজা রাখার জন্য যেই মাসকে বেছে নিতেন এটাই হচ্ছে সেই শাবান মাস। আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে এই শাবান মাস, আসছে রমজান। এই রমজানে আমরা কি কি প্রস্তুতি নিব, কোন কোন কাজের প্রস্তুতি নিলে রমজানটাকে আমরা সুন্দরভাবে কাটাতে পারবো, সেই বিষয়গুলো জানার দরকার আছে না নাই? আছে। আসেন, এক নম্বর, মানসিকভাবে শারীরিকভাবে নিজেকে প্রস্তুত করে নেয়া। রমজান আসতেছে, মহিমান্বিত এক মাস। রমজান ওই মাস যেই মাস সম্মানিত হয়েছে কোরআনের কারণে। কিসের কারণে? কোরআন নাজিল হয়েছে যেই মাসে, সেই মাসের নাম কি? রমজান। কথা বলেন, রমজান। আর ওই কোরআন নাজিল হয়েছে কার উপর? আল্লাহর উপরে। মাশাআল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যেই নবীকে আমি আপনি জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি। কি বলেন, ঠিক কি না? নাকি আপনার মাকে বেশি ভালোবাসেন? মায়ের চাইতেও, স্ত্রীর চাইতেও, সন্তানের চাইতেও, বাবার চাইতেও আমরা সবচেয়ে বেশি ভালোবাসি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবীজি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের নিজেদের চাইতে, নিজেদের বাবার চাইতে, মায়ের চাইতে, সন্তানের চাইতে, সব কিছুর চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ বলবেন না?
নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে রাজি আছেন তো? সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে, সেই নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে জীবন গঠন করতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর প্রস্তুতি রমজানের, যে আমরা মানসিকভাবে প্রস্তুতি নিব, শারীরিকভাবে প্রস্তুতি নিব। আপনি ডায়াবেটিসের রোগী, আপনার তিন বেলা ইনসুলিন নিতে হয়, আপনার আপনার আর্থ্রাইটিসের সমস্যা আছে, আপনার হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, আপনার কিডনিতে সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, আপনার মাইগ্রেনের পেইন আছে, নানান রোগে আপনি আক্রান্ত। সেই শারীরিক চিকিৎসা আপনি রমজানের আগেই করে নেবেন। আপনি ডাক্তারের কাছে যাবেন যে স্যার রমজান তো আসতেছে, আমি ইনসুলিন কখন কখন নিব, রমজান তো আসতেছে, আমি ইনহেলার কখন নিব, রমজান তো আসতেছে, আমি চোখের ড্রপটা কখন নিব, রমজান তো আসতেছে, আমি নাকের ড্রপটা কখন নিব, কোন সময় নেওয়া আমার জন্য উত্তম, আপনি একটা রুটিন করে দেন। দেখবেন ডাক্তাররা আপনাদেরকে সাজেস্ট করবে যে আপনি সেহরির সময় ইনসুলিন নেবেন বত্রিশ, আর আপনি ওই আপনার ডায়াবেটিস তো বেশি, ইফতারের সময় নেবেন চোদ্দ, এইরকম করে আপনাকে ভাগ করে দিবে। তার মানে আপনি রমজানের একটা প্রস্তুতি নিচ্ছেন শারীরিকভাবে। দুই নম্বর প্রস্তুতি হচ্ছে, এই যে রমজান আসতেছে, আমাদের অনেক মা বোনদের গত বছরের কিছু ভাঙতি রোজা আছে কি নাই? আছে। সে রমজানে হয়তো পাঁচটা সাতটা রোজা ওনাদের ভাঙা পড়েছে। আমাদের অনেক ভাইরা দূর দূরান্তে সফরে গিয়েছেন, সেই সফরে যাওয়ার কারণে, মুসাফির থাকার কারণে, অথবা কোনো আমাদের বাবারা ভাইয়েরা অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকার কারণে গত বছরের রমজানে কিছু রোজা তাদের ভাঙা পড়েছে। এমন হতে পারে কি পারে না? সেই রোজাগুলো যারা এখনও রাখেন নাই, শাবানের যে বাকি কয়টা দিন আছে, রমজানের আগে আমাদের মা বোনদের উচিত, আমাদের সেই অসুস্থ ভাই বোনদের উচিত, আমাদের সেই মুসাফিরদের উচিত, গত বছর রমজানের যদি কোনো রোজা কাজা থেকে থাকে, এই রমজান আসার আগেই সেগুলোকে সম্পূর্ণ করা। কথা কি বুঝতে পেরেছেন? মা বোনরা যারা শুনছেন, মা বোনদের কাছে আপনারা এই আওয়াজ পৌঁছে দিবেন, আপনারা এই বাণী পৌঁছে দিবেন যে তোমার যদি কোনো রোজা ভাঙা থেকে থাকে তাহলে এই শাবান মাসেই গত বছরের রোজা রেখে দাও, না হলে আপনি মারাত্মক গুনাহগার হবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আমরা আমাদের ভাঙতি রোজাগুলো শাবান মাসে রেখে দিতাম। সুবহানাল্লাহ। এই শাবান মাস চলে যাচ্ছে, আসুন আমাদের বোনেরা এবং আমাদের ভাইয়েরা যাদের রোজা কাজা পড়েছে অসুস্থতার কারণে বা যেই কোনো কারণে, এই রোজাগুলো রমজানের আগেই আমরা রেখে দিব। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তিন নম্বর পয়েন্ট, রমজান আসতেছে, আপনারা তো ছোলা, বুট, চিনি, সেমাই, বেগুন আরও কত কিছু ঘরের মধ্যে স্টক করে ফেলতেছেন। একদম নিজেরা বাজার করে সব কিছু খাওয়ার জন্য তেল টেল চিনি সেমাই যা আছে সব কিনে একদম ঘরের মধ্যে স্তূপ করতেছেন। এমন ভাবখানা এমন যে খাওনের মাস আইতেছে। আসলে কি ওইটা খাওনের মাস?
ভোগের মাস নয়, বরং ত্যাগের মাস। আমাদের আচরণ দেখলে মনে হয় ওইটাই একমাত্র খাওয়ার মাস, এই মাসে যত খাওন তত সওয়াব। অবস্থা দেখলে মনে হয় এইরকম। আসলে কি তাই? না। এই মাস হচ্ছে শাহরুল মুআসাত, শাহরুল সবর, ধৈর্যের মাস। এই মাস হচ্ছে সেই মাস যেই মাসে আপনি মানুষকে ক্ষমা করে দিবেন, যেই মাসে আপনি নিজে যেমনিভাবে ইফতার করবেন ভালো আইটেম দিয়ে, আপনার প্রতিবেশী, আপনার মসজিদের ইমাম, আপনার মসজিদের খতিব, আপনার মসজিদের মুয়াজ্জিন, আপনার এলাকার গরিব মানুষদেরকে বেছে বেছে আপনার ইফতারের প্লেটে আপনি তাদেরকে ডাকবেন। কিন্তু আমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত, আরেকজন কি খেলো না খেলো, আমার প্রতিবেশী কত কষ্ট করে, কত অভুক্ত থাকে। এই যে এই বস্তিতে, এই কড়াইল বস্তিতে হয়তো কিছু মানুষ অনেক পয়সাওয়ালা, কিন্তু অধিকাংশ মানুষই গরিব, অধিকাংশ মানুষই দিনাতিপাত এমনভাবে করেন, সকালে আনলে সকালে খাবারের ব্যবস্থা করতে পারলে রাতে কি খাবার ব্যবস্থা করবেন সেটা নিয়ে টেনশন করতে হয়। বাবাদেরকে সেই পরিশ্রম করতে হয়। কখনো কখনো সন্তানরাও টেনশন করে যে আমার মাকে রাত্রেবেলা আমি কি খাওয়াবো, আমার তো আজকে কোনো ইনকাম নাই। সেই মানুষদের তালিকা আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন, আপনি সেই মানুষদের তালিকা করেন যে আমার প্রতিবেশী, আমার আশেপাশের চল্লিশ ঘরে এই মানুষগুলো গরিব, এই মানুষগুলো নিম্ন মধ্যবিত্ত। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে দেখবেন যারা কষ্টে থাকলেও মানুষের কাছে বলে না। এমন মানুষ আছে না নাই? আপনাদের এই এলাকায় মনে হয় নাই, অনেক এলাকায় আছে, এই এলাকায়ও আছে। নিজে কষ্ট করে, নিজে পানি ভাত খায়, কিন্তু লজ্জায় কাউকে বলতে পারে না যে আমার ঘরে আজকে কোনো তরকারি নাই, আমার ঘরে আজকে চাল নাই, এই কথা কাউকে বলতে পারে না। কিন্তু এমন একটা ভাব নিয়ে থাকে, আপনি দেখলে মনে করবেন না সে তো তিন বেলা মোটামুটি খায়, আসলে কষ্ট করে। সেই মানুষগুলোকে আপনি দায়িত্ব নেন এইরকম দু একটা পরিবারের, যে পুরো রমজানে আপনি তাদের পাশে থাকবেন। আপনি পাঁচ কেজি চাল দিয়ে তাদের পাশে থাকবেন, আপনি দশ কেজি ছোলা দিয়ে আপনি তাদের পাশে থাকবেন, দুই কেজি চিনি, এক কেজি লবণ, এক লিটার তেল, এক কেজি আটা, এক কেজি সয়াবিন তেল, এইরকম অনেক কিছু মিলিয়ে একটা ইফতার প্যাকেজ আপনি করেন, করে গোপনেই সেই মানুষদের বাড়িতে আপনি পৌঁছিয়ে দেন। এই কাজগুলো আমাদের করা দরকার আছে না নাই? কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই সম্পদ দিয়েছেন সেটার জন্য তিনি জিজ্ঞাসা করবেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর সেই দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন।
আমরা বড় বড় নেতা হয়েছি, আমাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, রাজনৈতিক নেতা হয়েছি, এলাকার নেতা হয়েছি। সেই নেতাদের দায়িত্ব হচ্ছে সমাজের অসহায় মানুষদেরকে খুঁজে বের করা। জাকাতের সময় আসলে আপনি জাকাত, আপনার জাকাত এসেছে বিশ হাজার টাকা, আপনি গোপনে একজন মানুষের হাতে বিশ হাজার টাকা দিয়ে দেন। সবাইকে একটা ছিঁড়া লুঙ্গি, ওই একদম দুইশো টাকার একটা লুঙ্গি, একশো টাকার একটা পায়জামা, এইটা না দিয়ে আপনি দশ হাজার বিশ হাজার টাকা একজন মানুষকে দিয়ে দেন, ওই মানুষটাকে প্রতিষ্ঠিত করে দেন। এটাই হচ্ছে জাকাতের মূল শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় জাকাত দিতে দিতে এমন অবস্থা হয়েছে, সবাই প্রতিষ্ঠিত হয়ে গেছে, এরপরে আর জাকাত দেওয়ার কোনো লোক নাই, মানে জাকাত যে নিবে ওই রকম কোনো লোক নাই। অথচ আমাদের সমাজে মানুষ প্রতিষ্ঠিত হতে চায়, আমরা এগিয়ে যাই না। একটা ছেলে শিক্ষিত, তার একটা কম্পিউটার দরকার, আপনাকে আল্লাহ সেই সুযোগ দিয়েছেন, আপনি গোপনে তাকে একটা কম্পিউটার দিয়ে দেন। গোপনে না, আপনি প্রকাশ্যেও দেন। কিছু দান আছে প্রকাশ্যে করলে অনেক মানুষ উজ্জীবিত হয়, কিছু দান আছে গোপনে করতে হয়, কিছু দান আছে প্রকাশ্যে করতে হয়। আপনি মসজিদে এসি লাগবে, আপনি চিন্তা করলেন যে আমি আল্লাহর জন্য এই ভালো কাজ করছি, কিন্তু আমি মানুষকে জানিয়ে করব এই কারণে যে আমার দ্বারা যেন আরেক ভাইও একটা এসি দেয়, আরেক ভাইও যেন একটা পরিবারের দায়িত্ব নেয়। আমি একটা পরিবারকে ইফতার দিচ্ছি, দশজন মানুষ দেখলো, আমার নিয়ত আমি শুধুমাত্র আল্লাহর জন্য করছি, কিন্তু আপনি এই নিয়তেও দিতে পারবেন যে আরেকজন মানুষ যেন উদ্বুদ্ধ হয়। আপনি এক পোটলা দিলেন, আরেক ভাই বলল হ্যাঁ আমার তো ক্ষমতা অনেক বেশি, আল্লাহ তো অনেক দিয়েছেন আমাকে, আমি দুইটা পরিবারের দায়িত্ব নিব, আমি তিনটা পরিবারের দায়িত্ব নিব। এই হচ্ছে রমজানের প্রস্তুতি। ইমানদার খুঁজে খুঁজে নেক কাজের রাস্তা খুঁজে বের করবে, অথচ আমরা সেই রাস্তাগুলো ব্লক করে ফেলি, সেই রাস্তাগুলো বন্ধ করে দেই। দেখুন।